নমস্কার বন্ধুরা, Jhuma's Kitchen আপনাদেরকে স্বাগত। আজকে আমার রেসিপি হচ্ছে মিষ্টির দোকানের মতো আলুর তরকারি। মিষ্টির দোকানে আলুর তরকারি বানানোর জন্য নিয়েছি ছোলা। ছোলাটাকে আমরা এক ঘন্টা আগে ভিজতে দিয়েছি। নিয়ে নিয়েছি খোসা সমেত আলু। আলুটাকে ডুমো করে কেটে নিয়েছি। এবার একটা প্রেসার কুকারে একটা গ্যাসে প্রেসার কুকার বসিয়ে দিয়েছি। নিয়ে নিয়েছি ভিজিয়ে রাখা ছোলার ডাল। ছোলার ডালটাকে দিয়ে দেবো। দেওয়ার পর দিয়ে দেবো পরিমাণ মতো লবণ। নিয়ে প্রেসার কুকারটা ঢাকা দিয়ে দেবো। অন্যদিকে আরেকটা গ্যাসে কড়াই বসিয়ে একটু গোটা জিরে, ধনে, শুকনো লঙ্কা, দারচিনি ও এলাচ নিয়ে খুব আর খুব সামান্য মৌরি নিয়ে খুব ভালো করে ভেজে নেব যতক্ষণ পর্যন্ত একটা সুন্দর গন্ধ না বেরোচ্ছে। এবার একটা প্লেট নিয়ে নেব। একটা প্লেটের মধ্যে সমস্ত মশলা ঢেলে ঠান্ডা করতে দেবো। এদিকে প্রেসার কুকারে আমাদের সিটি পড়ে গেছে, চারটে সিটি দিয়ে দেবো। অপর দিকে একটা কড়াই বসিয়ে দিয়ে দেবো পরিমাণ মতো সাদা তেল। তেলটা গরম হয়ে এসছে। এবার দিয়ে দেবো শুকনো লঙ্কা, তেজপাতা, সামান্য পাঁচ ফোড়ন আর হাফ টিস্পুন চামচের দিয়ে দেবো হিং। হিংটা দেওয়ার পর সব জিনিসগুলো খুব ভালো করে তেলে মিশিয়ে নেব। দিয়ে দেবো গ্রেট করা আদা। আদাটা খুব ভালো করে গ্রেট করে সমস্ত জিনিস খুব ভালো করে মিশিয়ে নেব। খুব সুন্দর একটা গন্ধ বেরিয়েছে। এবার দিয়ে দেবো ডুমো করে রাখা আলুর টুকরো। আলুর টুকরোগুলো দিয়ে খুব ভালো করে ভাজতে হবে।
আলুগুলো নেড়ে নেড়ে খুব ভালো করে ভেজে নেব। দেব পরিমাণ মতো লবণ, পরিমাণ মতো হলুদ, পরিমাণ মতো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে খুব ভালো করে আলুটাকে ফ্রাই করে নেব। তারপর দিয়ে দেবো সেদ্ধ করে রাখা ছোলার ডাল। ছোলার ডালটা দেওয়ার পর খুব ভালো করে মিশিয়ে নেব। দিয়ে দেবো এক চামচ চিনি, কারণ মিষ্টির দোকানে আলুর তরকারি একটু মিষ্টি মিষ্টি স্বাদ হয়, তাই এক পুরো এক চামচ দেবো চিনি। দিয়ে পাঁচ মিনিটের জন্য লো ফ্লেমে ঢাকা দিয়ে দেবো। ঢাকা খুলে দেখব আমার সমস্ত কিছু মিশে গেছে এবং আলুটাও সেদ্ধ হয়ে গেছে। দেখুন, হাত দিয়ে দেখাচ্ছি, আলুটা বেশ ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে, সমস্ত কিছু সব ভালোভাবে মিশে গেছে। এরপর ভেজে রাখা মশলা দিয়ে দেবো। দিয়ে খুব ভালো করে সমস্ত কিছুর সাথে মিশিয়ে নেব। তৈরি হয়ে গেছে আমাদের মিষ্টির দোকানের মতো আলুর তরকারি। দেখুন, আমি এখানে লুচির সাথে পরিবেশন করেছি, লুচি এবং জিলিপির সাথে।